আমার পাশে যে বয়স্ক বৃদ্ধ দাদুকে দেখতে পাচ্ছেন, তার 48,000 টাকা সম্বলপুর গ্যাস অফিসের সামনে থেকে হারিয়ে গেছে।
আমি খুব গরিব মানুষ, যদি কেউ পেয়ে থাকে তো দয়া করে দিয়ে দাও আমাকে।
তো যদি কেউ পেয়ে থাকো, তো তোমাকে অনুরোধ করে বলছি, আপনারা টাকাটা আমরাকে দিবেন।
আমাদের যে ডাঙ্গামোড় বাজার রয়েছে, সে ডাঙ্গা মসজিদ রয়েছে, মসজিদের পাশে এই বয়স্ক দাদুর মানে বাড়ি। এই দাদু গরু কেনার উদ্দেশ্যে গতকালকে অর্থাৎ 6/10/2025 তারিখ দুপুরবেলা গরু কেনার জন্য 48,000 টাকা নিয়ে তিলে তিলে মানে ধীরে ধীরে কিছু কিছু করে জমিয়েছিল এই দাদু। সেই টাকাটা নিয়ে সম্বলপুরের দিকে যাচ্ছিল গরু কেনার উদ্দেশ্যে। সেখানে দুপুরবেলা একটা জায়গায় রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, আর সেখান থেকে বাড়ি ফেরার পথে টাকাটা হারিয়ে যায়। তো দাদুর এটা মানে মনে আছে যে টাকাটা সম্বলপুর গ্যাস অফিসের আশেপাশে টাকাটা হারিয়েছে। তো তারপরে আরেকজন মানে দেখেছে নাকি যে কোনো একজন টোটোওয়ালা, মানে সে যে 100% পেয়েছে সেটা বলছে না, তো সন্দেহ করছে সে সম্ভবত একটা ক্যারি ব্যাগ উঠিয়েছিল। তো দাদুর ক্যারি ব্যাগে টাকাটা রাখা ছিল। তো সেই টাকাটা যদি কেউ পেয়ে থাকো, তো জোরহাত করে বলছি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, দাদুর মানে খুবই মানে 1 টাকা, 10 টাকা, 5 টাকা করে ধীরে ধীরে জমিয়ে সে একটা গরু কিনে সংসার চালাবার উদ্দেশ্যে সে গরুটা কিনতে চেয়েছিল, কিন্তু সেই টাকাটা হারিয়ে শেষ হয়ে গেছে। সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। তারপরে আমার যে পাশে নানা রয়েছে, সেই নানা এই দাদুকে একসাথে ছিল, এই দাদুকে মানে টোটোতে করে নিয়ে আসে, তখন অজ্ঞান অবস্থায় ছিল, আর টাকার শোকে সে অজ্ঞান হয়ে গেছিল।
টাকা 1 টাকা 2 টাকা করে করে জমাইছিল। আর ব্যবসা করি গরুর। তো আর কিছু 20,000 টাকা মহাজন করে নিয়ে গেছিল ধার করে। আর বাদ বাকিটা আমি 2 টাকা 4 টাকা করে জড়ো করেছিলাম।
কোথায় পড়েছিল টাকাটা আপনার?
টাকাটা পড়েছে সম্বলপুরে রোডের ওপরে।
হুমায়ুন ডাক্তারের পাশে এই গিয়ে একটু আজাহার দফাদারের বাড়ির কাছে, মানে ওর বাড়ির সামনে আজাহারের সাথেই গল্প করছিলাম।
হুমায়ুন ডাক্তার
গল্প করে উঠেই যেই 3 কাঠা দূরেই যেই টাকাটা পড়েছে, আমরা খেয়াল করিনি। অন্য টোটোওয়ালা বলে ঘুরে ব্যাক করে ঘুরে যেয়ে টাকাটা উঠালছে। দেখেছে ওই দোকানদারটা, কিন্তু চিনতে পারেনি ও কোন টোটোওয়ালা যে লেছে, চিনতে পারেনি গো। তো যদি কেউ পেয়ে থাকো, তো তোমাকে অনুরোধ করে বলছি, আপনারা টাকাটা আমরাকে দিবেন দয়া করে। দয়া হলে আপনারা জানাবেন, দিবেন, তো আমরাও কিছু আপনাকে এই করব, বকশিস দিব।
তো এই যে দাদুর টাকা, মানে পরিশ্রমের টাকা, যদি কেউ পেয়ে থাকেন 48,000 টাকা, মানে বুঝতে পারছেন আপনার কাছে 48 লাখ টাকার যতটা মূল্য, এই দাদুর 48,000 টাকায় ততটাই মূল্য। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া যে নম্বর রইল সেই নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি এই দাদুর কাছে এসে টাকাটা জমা করবেন। আর যে টোটোওয়ালা নিয়েছেন, যদি সত্যি কোনো টোটোওয়ালাও পেয়ে থাকেন, তাহলে দয়া করে টাকাটা এই দাদুকে দিবেন।
ইয়ে দাদু, আমি খুব গরিব মানুষ, টাকাটা জড় করছিলাম, 20,000 টাকা ধার করে, 20,000 টাকা ধার করে নিয়ে গেছিলাম, যে হারিয়ে পড়ে গেছে। যদি কেউ পেয়ে থাকে তো দয়া করে দিয়ে দাও আমাকে। দাদু, যদি কেউ পেয়ে থাকে 2, 4, 10, 5,000 টাকা, 10,000 টাকা আমি দিয়ে দেবো। দাদু, 20,000 টাকা মহাজন করেও ধার করে নিয়ে গেছিলাম দাদু আমি।